গত 6 সেপ্টেম্বর ঢুলি কমিউনিকেশনের আয়োজনে শুরু হয়েছিল 6 দিন ব্যাপী সালমান শাহ স্মরণ উৎসব। শুরুতে বলাকা 2-তে চলচ্চিত্রগুলো প্রদর্শিত হলেও ভক্তদের ভিড়ের কারণে চলচ্চিত্রগুলো এখন প্রদর্শিত হচ্ছে বলাকা হলে। আজ উৎসবের সমাপনী দিন হলেও দর্শকদের অনুরোধে বাড়ানো হলো আরও একদিন প্রদর্শনীর সময়। উৎসবের বিভিন্ন দিক নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
গত 6 সেপ্টেম্বর ছিল প্রয়াত নায়ক সালমান শাহর 18তম প্রয়াণ দিবস। মৃত্যুর এত বছর ধরে সালমানকে স্মরণ করে আসছে বিভিন্ন সংগঠন, কিন্তু কখনো যেন যথাযথভাবে স্মরণ করা হয়নি বাংলার এই যুবরাজকে। ঢুলি কমিউনিকেশন অনেকদিন ধরে সালমানের জন্য কিছু করার চেষ্টা করে আসলেও এবার সার্থকভাবে তুলে ধরল সালমানকে।
এফডিসিতে যে কোনো একটা ফ্লোর যাতে সালমানের নামকরণ করা হয়, আমরা সেইভাবে আমরা কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব কিংবা স্মারকলিপি দিব। আমরা যেহেতু লেখালেখির মধ্যে জড়িত, লেখনের মাধ্যমে সালমানকে বাঁচিয়ে রাখবো।
প্রজন্ম থেকে প্রজন্মে যে সালমানের যে একটা বিরাট গ্রহণযোগ্যতা রয়েছে, এটা এই উৎসবের মাধ্যমে, এই স্মরণ উৎসবের মাধ্যমে আবারও প্রমাণ হলো। সালমানকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার প্রয়াস নেই ঢুলি কমিউনিকেশনের এই উদ্যোগ।
এত বছর পর কোনো প্রেক্ষাগৃহে আবার সালমান শাহর সিনেমা প্রদর্শিত হচ্ছে দেখে ব্যস্ততার মাঝেও সিনেমা দেখতে আসছেন অনেকেই।
উনি ওনার যুগ থেকে 10 বছর আগে ছিল।
12 বছর পর আমার স্বপ্নটা পূরণ হলো যে আমি সালমান শাহর ছবি সিনেমা হলে দেখব।
সালমান শাহ 20 বছর আগে যে সমস্ত স্টাইল করছে, আমাদের আধুনিক যুগের নায়করা সেই সমস্ত স্টাইল ধরে রাখতে পারে না।
আমি গতকালও দেখেছি, আজকেও দেখেছি, আগামীকালও দেখব।
দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা আজ।
সালমান অভিনীত কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের ঠিকানা, সুজন সখী, অন্তরে অন্তর, তুমি আমার ও সত্যের মৃত্যু নেই, এই 6টি সিনেমা প্রদর্শিত হলো এই 6 দিনে।
ছবিটা দেখে খুবই আনন্দ ফিল করছে যে সালমান শাহ মানে এখনো আমাদের মাঝে আছে।
এখন তো মাত্র 6 দিনের জন্য গেল, আমরা আরো বেশি দিন চাচ্ছি।
ভবিষ্যতে বছরে শুধু একবার নয়, সালমানকে স্মরণ করতে চান প্রতিটি দিন। আর সেই সাথে এই স্মরণ উৎসব আরও বড় পরিসরে সালমান ভক্তদের মাঝে নিয়ে আসবেন বলে জানালেন আয়োজকরা। Kamrul Rifat, Showbiz Tonight.